আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন উইংস রান্না করার রেসিপি। চিকেন উইংসগুলো আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ভিনেগার দিয়েছি। এখন আমি এগুলা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ মেখে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। এই আধা ঘন্টা রেস্টে রাখার পরে আরেকটু মাখাই নিব। পরে ফ্রাই প্যান চুলায় বসিয়ে তেল গরম হলে একটা একটা উইংস দিয়ে ভেজে নিব। এভাবে চিকেন উইংস রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা, অনেক ঘ্রাণ। ফ্রাই করার পরেও খেতে ইচ্ছা করে, খাওয়া যাবে কারণ সব কিছু দেওয়া আছে। এই উইংস রান্নাটা সম্পূর্ণ আমার নিজের। এখন তো ডিজিটাল যুগে অনেক রকমের রান্না অনেক পেজে অনেক অনেক সুন্দর করে দেখায়। আমি কোনো পেজকে ফলো করে নয়, আমি আমার মতো করে রান্না করেছি। তবে এতটাই স্বাদ হয়েছে বলে বোঝানো যাবে না। এই চিকেন উইংসগুলা আপনি সাদা ভাতের সাথে খেতে পারেন, পরোটা রুটির সাথে খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন। আমি চিকেন উইংস রান্না করে মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করে দিয়েছি ইফতারিতে। আমার ছেলে খেয়ে অনেক খুশি হয়েছে, অনেক মজা হয়ে বলেছে রান্নাটা খেয়ে। আপনারাও একবার হলো করে দেখবেন কতটা স্বাদের আর কতটা ভালো লাগে খেতে। চিকেন উইংসগুলা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। সেই একই চিকেন উইংস সবগুলো উঠিয়ে আমি যে তেলে ভেজেছি সেই তেলে পেঁয়াজ দিয়ে দিব। প্রথমে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো ভাজবো। এখন আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়ে আর একটু নেড়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব পোড়া না লাগার জন্য। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ, হাফ কাপ পরিমাণ টমেটোর পিউরি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে ঢেকে দিব। টমেটোর যে পানি আছে পানিগুলা কষিয়ে টেনে আসলে গ্রান বের হবে, তখনই আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ পানি দিব। এখন আমি চিকেন উইংসগুলা দিয়ে দিব, একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিব। চিকেন উইংসগুলা দুই পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। হয়ে গিয়েছে রান্না, দেখেন কতটা সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে। নামানোর পরে আরও টেনে যাবে। এখন আমি একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। পরিবেশন করব চিকেন উইংস রান্না করার রেসিপিটা। আপনার মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।